আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারুলী শাফী ক্লিনিক, এলাহি বাইক কর্নার, বগুড়া। এই বাইকটি আজকে পার্সোনালি দেখাবো, Pulsar double disc double channel A B S, দুই হাজার তেইশের শেষের বাইক। টায়ারের রং এখন পর্যন্ত কিন্তু রয়ে গেছে এবং এই বাইকটি নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি প্রমাণ সহকারে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, নতুনের মতো যে আছে তার প্রথম প্রমাণ হচ্ছে সামনের টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারের রং এখন পর্যন্ত কিন্তু রয়ে গেছে। সামনের টায়ার পেছনের টায়ার দুটাই অরিজিনাল। আবার নতুন বলে মনে ভাবেন না যে বাইকের টায়ার চেঞ্জ করা হয়েছে, অসম্ভব, অরিজিনাল টায়ার। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, এবিএস। এবং আর একটা প্রমাণ নতুনের মতো, এই যে হাইড্রোলিক ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একদম জিরো কিলো চলার মতো কিন্তু হাইড্রোলিক ডিস্ক আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ প্রতিটা অংশ। এই যে দেখবেন গ্লেজ নতুন তো নতুনই হবে, ঠিক না? দেখেন কোন অংশ পুরাতন লাগতেছে একটু দেখান, লুকিং গ্লাস সহ কোন অংশে দাগ আছে একটু আমাকে দেখাবেন মাঠগার্ড সহ। যে বাইকটির মাঠগার্ড আর এরকম নিখুঁত থাকে, সুপার ফ্রেশ থাকে, সেই বাইকটি নতুন হবে প্রতিটা অংশ, এটাই কিন্তু স্বাভাবিক। তো এই সাইডগুলো দেখেন, হ্যান্ডেল চাপা সুইচ দেখেন সুপার ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট নেই কিন্তু। এই যে এরই নাম বলে নতুন, মানে নতুনের মতো, ঠিক আছে? এই কালারগুলো দেখবেন নতুনের মতো দেখবেন, হ্যান্ডেল চাপা সুইচ এবং তার যুগ যুগ পার হয়ে যাবে। দেখেন টাঙ্কিটা দেখছেন একদম নিখুঁত, ইঞ্জিনটা শোরুমের কোনো অংশ কম নেই। এই বাইকটির ইঞ্জিন প্রতিটা নাট প্রতিটা অংশ শোরুমের মতো আছে কিনা আপনারা চেক করে নেবেন যে কোনো একটা শোরুমে গিয়ে। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ এবং পিছনে শাড়ি কাটার, এই যে টায়ারের রং, সামনে টায়ারের রঙও দেখাইলাম, পিছনে টায়ারের রঙও দেখালাম এবং অরিজিনাল টায়ার, এই বাইকটি টায়ার অরিজিনাল। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে, আমরা মালিকানা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। এই সাইডগুলো দেখেন আমি কিন্তু ক্যামেরা আস্তে আস্তে করে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ আছে, পুরা সাইলেন্সারটা সহ, এবং disc, double disc, double channel A B S. টাঙ্কির এই সাইডটা দেখাবো, একদম জিরো কিলো চলার মতো, একদম জিরো কিলো চলার মতো টাঙ্কি আছে, বাম্পারটা সহ। ইঞ্জিনে দেখেন একবার কাছে নিয়ে দেখতেছি, দেখেন এই যে এটাই কিন্তু এখন পর্যন্ত আনটাচ, এটাও মনে ভুলেও এখন পর্যন্ত খোলা পড়ে নাই, মনে ভুলেও না, রং সহ। আপনার শোরুমে গিয়ে এই ইঞ্জিনটা চেক করবেন, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল দেখেন, প্রতিটা অংশ হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই শোরুম বরাবর আছে কিনা আপনারা চেক করে নেবেন। পুরো হ্যান্ডেলটা সহ, এই যে দুইটি চাবি একদম নিখুঁত। বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন। জি, বাইকটি যে শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে এবং শোরুম কন্ডিশন সাউন্ড আছে, এটা কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে শোনালাম। এখন এই বাইকটির দামে আসবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। Double disc, double channel A B S. Pulsar N S কিন্তু একশো ষাট সিসি এফআই এবিএস, এটা কিন্তু এবিএস বাইক। যারা এবিএস বাইক কিনতে যাচ্ছেন এটাও নিতে পারেন, একদম পানির দামে দিয়ে দেবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকের জন্য মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও আবার কুরিয়ার ভাড়া, মালিকানা চেঞ্জ সহ।